প্রিয় আমার সকল বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে একটা তোমাদের সামনে নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে একটা নতুন জিনিস দেখাবো তোমাদের, তোমরা দেখতে থাকো, আমি তার বর্ণনা দিচ্ছি। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলো না। চলো বন্ধুরা, আমরা এই মুহূর্তে হেঁটে চলেছি দক্ষিণেশ্বরে Rashmoni sky walk, Rani Rashmoni sky walk. এটি দিল্লির আগরে আদলে তৈরি হয়েছে এই স্কাইওয়াকটি। এই স্কাইওয়াক সম্পর্কে প্রথমেই বলবো, পথচারীদের সুবিধার জন্য চলাচলের জন্য উত্তর কলকাতার দক্ষিণেশ্বরে অবস্থিত এই উড়াল সেতু। সেতুটি দক্ষিণেশ্বরের রেলওয়ে স্টেশন থেকে শুরু করে দক্ষিণেশ্বরের kalimandir, মা কালী মায়ের মন্দির শেষ হয়েছে। সেতুটি দক্ষিণেশ্বরে কালী মন্দিরে পুণ্যযাত্রীদের বা পুণ্য পুণ্যার্থীদের জন্য নির্মাণ করা হয়েছে দু হাজার আঠেরো সালে পাঁচই নভেম্বর। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় সেতুটি শুভ উদ্বোধন করেন। তিনশো চল্লিশ মিটার হচ্ছে দীর্ঘ, সাড়ে দশ মিটার চওড়া। এই যে স্কাইওয়াক সেতুটি এক অসাধারণ বৈশিষ্ট্য নিয়ে পুরো দক্ষিণেশ্বর তথা বাংলা জুড়ে এক বিরাট সুনাম অর্জন করেছে। পুণ্যার্থীদের যে ভিড় এড়াতে, পথচারীদের যে বিপদ বা নানান রকম যানজট এড়াতে এই সেতুটি আজকে বিশেষ উপকৃত হয়েছে। এই সেতুটি বর্ণনা প্রসঙ্গে বলছি, ভক্তদের কষ্ট এড়াবার জন্যে এই সেতুটিতে প্রায় আরামদায়ক করার জন্য প্রায় চোদ্দোটি এসক্যালেটর এবং লিফট সিঁড়ি রয়েছে। স্কাইওয়াকের কেন্দ্রে একশো সাঁইত্রিশটি স্থায়ী স্টল করা হয়েছে। পথ যারা চলা থেকে হকারদের দেওয়া হবে এইসব স্টলগুলি, মানে দেওয়া হয়েছে। স্থাপত্যটি ডিএফআই দ্বারা ডিজাইন করা হয়েছে, যিনি আইটিআইতে দিল্লিতে স্কাইওয়াকের নকশা করেছিলেন। এরপরে তোমাদের জানাবো, হুগলি নদীর তীরে অবস্থিত এই দক্ষিণেশ্বরের কালী মন্দিরটি আঠারোশো পঞ্চান্ন সালে রানী রাসমণি দ্বারা নির্মিত হয়েছিল, যিনি একজন পরোপকারী এবং একজন সেবিকা, দেবী কালীর অন্যতম বড় ভক্ত ছিলেন। নবরত্ন বা নয়টি যে স্পায়ারের আকারে নির্মিত, যা বাংলা স্থাপত্যের যেটা একটা অনন্য নিদর্শন। এই তিনতলা মন্দিরটিতে নয়টি চূড়া রয়েছে। মন্দিরের গর্ভগৃহে রয়েছে কালী মূর্তি দেখতে পাওয়া যায়, যাকে বলা হয় ভবতারিণী। যাই হোক, মন্দিরের কাছে সহজে পৌঁছে যাওয়ার জন্য এই যে স্কাইওয়াকটি আজকে অত্যন্ত প্রিয় জনগণের কাছে।
প্রিয় বন্ধুরা, আমি দেখাবার চেষ্টা করলাম Dakhineswar এই স্কাই ওয়াকটি। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি দক্ষিণেশ্বরের পরে যান, অবশ্যই আপনারা একবার এই স্কাই ওয়াক করে চেপে অবশ্যই যান, একবার দেখে আসুন স্কাই ওয়াকে হেঁটে হেঁটে, আশা করি ভালো লাগবে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। এরকম ভিডিও পেতে অবশ্যই আপনারা আমাকে আমার সঙ্গে রাখুন, ভালোবাসা দিন। যারা এখনও সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে অল বটনটা টিপে দিন, তাহলে আপনাদের সবার আগে ভিডিওটা পৌঁছে যাবে। আর অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না, বেশি করে শেয়ার করে দিন, তাহলে সবার আগে সবার কাছে পৌঁছে যাবো আমি। এটাই আপনাদের কাছে প্রার্থনা বা কামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।